দক্ষিণ পূর্ব কলকাতা বইমেলায় অসাধারণ অনুষ্ঠান করল শ্রীমতী দরবার। তনুপুকুর উদ্যান ঢাকুরিয়াতে বইমেলা শুরু হয়েছে খুবই আড়ম্বরের সঙ্গে। সেই বইমেলায় আমন্ত্রিত হয়ে এক ঘন্টা সুন্দর অনুষ্ঠান করেছে শ্রীমতীর দরবারের সদস্যবৃন্দ। শ্রীমতীর দরবারের কর্ণধার মৌসুমী রায় সরকার প্রথমেই ওই বইমেলা কমিটিকে ধন্যবাদ জানান তাদের আমন্ত্রণ করার জন্য। তিনি বলেন, এই মোবাইল ও নেটের যুগে এখনো মানুষের বইয়ের প্রতি আগ্রহ দেখে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এখনো আশার আলো আছে। তিনি বলেন, শ্রীমতী দরবারের প্রধান বিভাগ রান্না হলেই তারা সাহিত্য ও সংস্কৃতি নিয়ে অনেক কাজ করে, অনেক সামাজিক কাজের সঙ্গেও তারা যুক্ত। তাদের সাহিত্য বিভাগ খুবই ভালো। তাদের আগামী পরিকল্পনা দেশের সীমা ছাড়িয়ে বিদেশের মাটিতে এই শ্রীমতীর দরবারকে পৌঁছে দেওয়া।
আজকে আমরা যে তনুপুকুর যে ঢাকুরিয়া বইমেলায় এসছি, এটার জন্য প্রথমেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব এখানকার যিনি সম্পাদক আছেন এবং এখানকার যিনি বিশিষ্ট উদ্যোক্তা কমিটিবৃন্দ আছে, কারণ তারা যদি না উদ্যোগী হতো আমাদেরকে ডাকতে, তাহলে তো আমরা কোনোভাবেই আসতে পারতাম না। এবং সেখানে আরেকটা যেটা সবচেয়ে ভালো লাগা, যে আমাদের শ্রীমতীর দরবারের সাহিত্য বিভাগের মেন্টার শ্রীমতী দীপান্বিতা মিত্র দিয়ে একটা সাঁকোর কাজ করেছে, মানে উনি আমাদের শ্রীমতীর দরবারও আছে, আবার এই বইমেলার উদ্যোক্তা কমিটিতেও আছে। তো দিদিরই মূল অনুপ্রেরণায় ওনারা আমাদেরকে এখানে আহ্বান করে, ভীষণ ভালো লাগছে। সবচেয়ে যেটা ভালো লাগছে যে এখনো ইন্টারনেটের যুগে, এতটা নেটফ্লিক্সের যুগে, যে এখনো বইমেলার উদ্যোগ কমিটি যেভাবে দাপুটেভাবে কাজ করে যাচ্ছে, স্পৃহাটা যে এখনো আছে, তখন সত্যি মনে হয় যে এখনো মনে কিছু হারায়নি, এখনো মনে কিছুটাকে নিয়ে আমরা অনেকটা দূর যেতে পারি আর কি।
বইমেলা মানেই তো আমাদের কাছে একটা বিশাল পাওয়া। আর সেখানে শ্রীমতীর দরবার থেকে যে মৌসুমী রয় সরকার, মানে ফাউন্ডার, শ্রীমতীর দরবারের যিনি কর্ণধার বা মা আমরা যাকে বলি, ওখান থেকে দীপান্বিতা মিত্র আমাদের এই বইমেলা, তনুপুকুর বইমেলা থেকে যে দীপান্বিতা মিত্র আমাদেরকে এখানে সুন্দরভাবে যে আহ্বানটি করেছেন, আমরা আপ্লুত। এবং আমাদের কাজই হলো কিছুটা, মানে যেহেতু আমরা সাহিত্য নিয়ে এবং চর্চাটা থাকে, তাই বইমেলায় আসতে পেরে বা নিজেদের কথা কিছু বলার সুযোগ পেয়ে আমরা ভীষণ খুশি।
মৌসুমী রয় সরকার এরই উদ্যোগে এতগুলো বছর ধরে যে শ্রীমতীদের নিয়ে যে এত রকমের পরিকল্পনা তার, যে তারা কি করতে পারে, কি ভাবতে পারে, কিভাবে রান্না করতে পারে সেটা প্রকাশ করতে পারে, কিভাবে লিখতে পারে সেটা প্রকাশিত করতে পারে, কারণ মনের ভাবনাগুলোকে কিভাবে উদ্বুদ্ধ করতে হয় সেই কাজটা বোধহয় ও খুব ভালোভাবে বোঝে। এবং ওরই উদ্যোগে সত্যি কথা বলতে শ্রীমতীর দরবারের কর্ণধার মৌসুমী।
আমাদের চাইতে অনেক ছোট, খুবই ছেলে মানুষ একটি মেয়ে আমার বিস্ময় সৃষ্টি করেছে যে সে কিভাবে এই দিকে ব্রতী হয়েছে যে মেয়েদেরকে এগিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, সেই দায়িত্বটা যেন ও পালন করছে। সেটা সাহিত্যের দিকেও বটে। এখন আমরা যে বইমেলায় এসেছি সেটা তো সাহিত্যের সঙ্গে যুক্ত, মানে বলার অপেক্ষা রাখে না। এখানেও কিন্তু ও উদ্যোগী হয়েছে। সত্যি কথা বলতে উদ্যোগী আমাদেরই শ্রীমতী দরবারের আর একজন, সে হচ্ছে দীপান্বিতা মিত্র। তারই আহ্বানে আমরা এখানে এসেছি, আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সহায়তা। তাতে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা কিছু অন্তত সাহিত্য নিয়ে বলতে পারবো আজকের দিনে।
উদ্যম, উদ্যোগ, তার স্পৃহা, কর্মস্পৃহা, এগুলো সত্যি সত্যি প্রত্যেকটি মানুষের মধ্যে ভীষণ একটা উদ্বুদ্ধ, প্রত্যেকটি মানুষকে উদ্বুদ্ধ করে। এইটা ওর কাছ থেকে আমরা শিখি। সমস্ত মানে কোনো কাজই যে ছোট নয় সেটাও প্রত্যেক মুহূর্তে আমাদের শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয়। আর দেখুন, বই তো আমাদের সই। বই ছাড়া ওই যে আজকাল যে টিভি বা মোবাইল, ইন্টারনেটের যুগে বইকে যত বেশি মানে প্রমোট করা যায় বাচ্চাদের বাচ্চাদের কাছে, শুধু বাচ্চাই বা বলবো কেন, বাচ্চা থেকে সবাই, বুড়ো সবাই, সবার মধ্যে যদি বইটাকে ছড়িয়ে দেওয়া যায়, বই যে কত বড় বন্ধু হতে পারে সে তো বলার অপেক্ষা রাখে না। তাই এই যে তনুপুকুর শিশু উদ্যানে এই যে আয়োজিত দক্ষিণ পূর্ব কলকাতার এই প্রথম বইমেলা, শীত আসতে না আসতেই যে বইমেলা শুরু হলো, আর সেখানে আমরাও সামিল হলাম শ্রীমতীর দরবারের হাত ধরে। অবশ্যই সেখানে দীপান্বিতা মিত্রের একটা নাম বলতেই হয়, কারণ সে এই বইমেলার সঙ্গে উদ্যোক্তা কমিটির মধ্যে আছে এবং তারই উদ্যোগে, যেহেতু সেও শ্রীমতীর দরবারের একজন বড় মেন্টার সাহিত্য বিভাগে, সুতরাং তাদের উদ্যোগে, তার উদ্যোগে যে আমরাও এখানে যে সামিল হতে পেরেছি সবার সঙ্গে, এটাতে সত্যিই আমি ভীষণভাবে আপ্লুত।
আসলে বইমেলাকে ঘিরে তো সবসময় এই শীতকালটা এলে এটা একটা সিজন যেখানে বাংলার সংস্কৃতি চর্চার একটা পীঠস্থান ধরে নেওয়া হয় বইমেলাকে। তেমনি দক্ষিণ পূর্ব কলকাতার এই বইমেলাতে আমরা যারা এসছি আজকে তনুপুকুর শিশু উদ্যানে, শ্রীমতীর দরবারের কালচারাল বিভাগের যিনি মেন্টার বুবুসীমা চট্টোপাধ্যায়ের আমন্ত্রণে বা তার সঙ্গেই আমরা এসেছি। খুব ভালো লাগছে, এটা আমাদের গর্বিত করছে নিশ্চয়ই। বাংলার এই মুহূর্তে সংস্কৃতি চর্চা বা সামাজিক পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়ে আছে, তাতে এই ধরনের পরিকাঠামো বা এই ধরনের চর্চাটা আরও বেশি করে হওয়া দরকার। একটু আগে একটা স্কুল এখানকার, তারা যে পারফরমেন্সটা করলো, তাতে সচেতনতার যে বার্তাটা দিল, এই বার্তাগুলো যদি আরও ছড়িয়ে পড়ে তাতে বোধহয় এই বর্তমান পরিস্থিতিতে যা সমাজ সংস্কৃতির অবস্থা আছে তার কিছুটা উন্নতি হবে। শ্রীমতীর দরবার সেই প্রচেষ্টা রাখছে এবং সেই প্রচেষ্টাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য কৃতজ্ঞতা তার প্রতি আমরা, এবং অনেক ভালোবাসা রইল। শ্রীমতীর দরবার এগিয়ে চলুক, তার শুভকামনা, তার জন্য শুভকামনা রইল।
এটা আমাদের সমাজকে অবক্ষয় করছে। শিশুদের হাতে আমরাই আমরা বড়রাই ফোনটা ধরিয়ে দিচ্ছি, হয়তো খুব কাঁদছে, তখন আমরা তার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে আমরাই তাদেরকে কিন্তু নষ্ট করছি। কিন্তু আমাদের বাবা মাদের প্রথম সচেতন হতে হবে শিশু মানে এইসবের জগৎ থেকে, মানে মানে ফোনের থেকে একটু দূরে বাইরে এসে বই। আমাদের ছোটোবেলায় আমাদের দাদু ঠাকুমারা ঠাকুমার ঝুলি গল্প পড়তেন, এখন কিন্তু সেই গল্প আর কেউ বলেও না। যদি বলা হতো হয়তো বাচ্চারা শুনতো, কিন্তু সেইভাবে বলারও কারোর সময় নেই, কারণ এখন বাবা মা সবাই বাইরে যাচ্ছেন চাকরি করতে, সেই সময়টুকু হয়তো আয়ার কাছে রাখছে বা কারোর কাছে রাখছে। কিন্তু দাদু ঠাকুমাও কিন্তু এখন সেই বাচ্চাদের পাশে থাকছে না, তারা হয়তো কোনো বৃদ্ধাশ্রমে স্থান পাচ্ছে বা চাকরির সূত্রে হয়তো অন্য কোথাও রয়েছে। তাই আমাদের সবাইকে আর কি সেই পুরোনো দিনটাকে আবার আমরা চাই ফেরত নিয়ে আসতে। আর আমরাও ভীষণ ভালোবাসি এসব কবিতা গানের মধ্যে আমরা রয়েছে, আমাদের বাড়ির সমস্ত সদস্যকে, বাচ্চাদেরও এখনও এর মধ্যেও আমরা যুক্ত রেখেছি।
শ্রীমতীর দরবারে মৌসুমী রায় সরকারের আহ্বানে, মানে প্রত্যেকের একটা সংযোজনার মধ্যে আমাকে একদিন জানালেন ফেসবুকের মাধ্যমে যে দিদি তুমি তো গান করো, তুমি কি যেতে চাও? আমি সাথে সাথে অ্যাকসেপ্ট করলাম। যেমন একটা জায়গায় কিছু হোক না হোক অন্তত বই তো বইমেলাতে ঘুরে দেখব, এবং আমি যেটুকু আমি যেমনভাবে পারবো তেমনভাবে আমি আমার গান পরিবেশন করব। এবং মৌসুমীদি বা দীপান্বিতাদি, এরা এদের এত আন্তরিক আহ্বান আমি না করতে পারিনি, মেন কথা হচ্ছে এটা। এবং বই আমাদের চিরসঙ্গী, আর আমি বইমেলাতে এসে গানের বইও খুঁজি, যেহেতু আমি গানের মানুষ। আমি গানের অনেক জায়গা থেকে আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে বাইরে বাইরে ছিলাম, প্রচুর বইমেলা ঘুরেছি, প্রচুর গানের বইও কিনেছি, পড়াশোনার বইয়ের সাথে সাথে গানের বইও প্রচুর কিনেছি।